আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে আয়োজিত প্রশ্ন উত্তর পর্বের পঞ্চম পর্বে সবাইকে স্বাগতম। তাহলে চলুন শুরু করা যাক। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, ইসলামী শরীয়তে দুটি ঈদের কথা বলা হয়েছে, সেখানে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে তৃতীয় ঈদটি কোথায় পেলেন?
জাযাকুমুল্লাহু খাইরান। খুবই চমৎকার প্রশ্ন। কিন্তু ইসলামী শরীয়তে দুটি ঈদ রয়েছে কথা ঠিক, বাট পুরোপুরি ঠিক নয়। হাদিসে মুবারাকায় সহিহ হাদিসে রয়েছে, প্রিয় নবীজি বলেছেন জুমার দিন ঈদের দিন, আরাফার দিন ঈদের দিন, আশুরার দিন ঈদের দিন। অতএব ঈদুল ফিতর, ঈদুল আযহা ছাড়াও আমাদের আরো অনেকগুলো ঈদের দিন রয়েছে। দুই ঈদ ছাড়া ঈদ নেই কথাটি সম্পূর্ণ একটি ভুল কথা। যাদের জ্ঞানের স্বল্পতা তারা এই কথা বলে থাকেন আসলে। তো ঈদে মিলাদুন্নবী আমরা পূর্বের পর্বগুলোতে আলোচনা করেছি যে ঈদে মিলাদুন্নবী এটা ঈদ হতে পারে। এই হাদিসে মুবারাকায় প্রিয় নবীজি জুমার দিনের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলেন, জুমার দিন হচ্ছে সকল দিনের সর্দার, এটি ঈদ উল আযহা ঈদ উল ফিতরের চেয়ে উত্তম। কেন? যেই কয়েকটি কারণ প্রিয় নবীজি বলেছেন এর মধ্যে প্রথম যে কারণ সেটা হচ্ছে যে ফিহি খুলিকা আদম, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করেছেন এই জুমার দিন। জুমার দিন আদম আলাইহিস সালামের জন্ম, এই দিন জুমার দিন ঈদের দিন। তাহলে কি আমাদের প্রিয় নবীর জন্মদিন এই দিন হতে পারে না? অবশ্যই পারে। অতএব আহ দুই ঈদ ছাড়া আর ঈদ নেই কথাটা সঠিক নয়। এবং ঈদ মিলাদুন্নবী এটা ঈদের দিন, এটা যদি চায় ঈদ মিলাদুন্নবী ঈদের দিন বলতে বলতে পারবে। আশা করি কাঙ্ক্ষিত জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
মাশাআল্লাহ, আপনি চমৎকারভাবে আমাদের প্রশ্নের অ্যান্সার দিয়েছেন। এবার আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে চলে যাব। আপনার কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই দিনে জন্মগ্রহণ করেছেন এবং ইন্তেকাল করেছেন, সেক্ষেত্রে আমরা জন্মদিন পালন করি কিন্তু মৃত্যু দিবস কেন পালন করি না?
হ্যাঁ, আমরা জানি যে রাসূলুল্লাহ একই দিনে জন্মগ্রহণ করেছেন, আবার একই দিনে ইন্তেকাল করেছেন, কিন্তু জন্মদিন কেন পালন করি না? এই প্রশ্নের জবাব আমার দিতে হবে না। এই প্রশ্নের জবাব আজ থেকে পাঁচশত বছর পূর্বে হাফিজুল হাদিস ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনার কিতাব হুসনুল মাকসিদ ফি আমালিল মাউলিদ এই কিতাবের মধ্যে তিনি সুন্দর করে দিয়ে গেছেন। সেখানে তিনি এইভাবে জবাবটা দিয়েছেন যে প্রিয় নবীজির জন্ম এটা আমাদের জন্য সবচেয়ে বড় রহমত, সবচেয়ে বড় নেয়ামত, আনন্দের কারণ। কিন্তু পক্ষান্তরে প্রিয় নবীজির ইন্তেকাল এটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা মুসিবত, মুসিবতের কারণ। আর ইসলামী শরীয়ত বলে খুশির সময়, আনন্দের সময় সেটা তোমরা উদযাপন করো, শরীয়ত সম্মত পন্থায় তোমরা খুশি উদযাপন করো, কিন্তু মুসিবতে ধৈর্য ধারণ করো।
যেমন কোনো বাচ্চা জন্মগ্রহণ করলে আকিকা করা ইসলামের শরীয়তে এটা খুশির সময় তোমরা উদযাপন করো, কিন্তু ইন্তেকাল করলে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। অতএব একই দিনে জন্মগ্রহণ করেছেন এবং একই দিনে ইন্তেকাল করেছেন, এটা ঠিক আছে, বা আমরা জন্মদিনে উদযাপন করব আর ইন্তেকাল হিসেবে আমরা ধৈর্য ধারণ করব। তাছাড়া আমরা যদি আরেকভাবে বলি যে প্রিয় নবীজি ইন্তেকাল এটা হচ্ছে সামান্য সময়ের জন্য তিনি পর্দা করেছেন, কারণ নবী আলাইহিস সালাম সবাই হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে তেনারা জীবিত। আল আনবিয়াউ আহিয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম, সহিহ হাদিস, যে নবীগণ তাদের কবরে জীবিত, তারা সেখানে সালাত আদায় করেন, আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হন। তাছাড়া অন্য হাদিসে সহিহ হাদিসে প্রিয় নবীজি বলে দিয়েছেন হায়াতি খায়রুন লাকুম ওয়া ওয়াফাতি খায়রুন লাকুম, আমার জীবনও তোমার জন্য কল্যাণকর, আমার মৃত্যুও তোমার জন্য কল্যাণকর। যে কেন? কারণ আমার ইন্তেকালের পরেও তোমাদের আমল আমার নিকট পেশ করা হবে। তোমাদের আমল যদি ভালো হয় আমি আল্লাহর প্রশংসা করব, আর আমল মন্দ হলে আল্লাহর কাছে তোমার জন্য ইস্তেগফার করব। সুবহানাল্লাহ। এই যে নবীগণ, নবীগণ জীবিত, তো সেই হিসাবে যেহেতু হায়াতুন নবী, সেহেতু তো মৃত্যুবার্ষিকী আমরা কেন পালন করব? তো আমরা প্রথম জবাবটাই আমরা শুরু করব যে প্রিয় নবীর জন্ম আমার জন্য নিয়ামতের কারণ, সেজন্য আমরা সেটা উদযাপন করি, আর ইন্তেকাল আমার জন্য মুসিবতের কারণ, সেজন্য আমরা ধৈর্য ধারণ করি। এটা উদযাপনের কোনো বিষয় না। আশা করি আপনার প্রশ্নের কাঙ্ক্ষিত জবাব পেয়েছেন। জাযাকুমুল্লাহু খাইরান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। খুব চমৎকারভাবে তিনি আমাদের দ্বিতীয় প্রশ্নের অ্যান্সার দিয়েছেন। ইতিমধ্যে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আপনার কাছে আমাদের তৃতীয় প্রশ্নটি হচ্ছে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ইসলামী শরীয়তের বিধান কি? যদি এই বিষয়টি আপনি আমাদের সামনে ভালোভাবে বিশ্লেষণ করতেন।
জাযাকুমুল্লাহু খাইরান। ঈদ মিলাদুন্নবী উদযাপন এটা ইসলামের শরীয়তে এটা অ্যালাউড করে, এটা জায়েজ। আর এটা বেশি বিশ্লেষণ করার তো কোনো বিষয় না, জাস্ট আমি উল্লেখ করব যিনি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, হাফিজুল হাদিস যাকে বলা হয়, যিনি ছিলেন যুগশ্রেষ্ঠ মুফাসসির, যুগশ্রেষ্ঠ ফকিহ এবং মুজাদ্দিদ, নবম হিজরির নবম শতাব্দীর মুজাদ্দিদ যিনি ছিলেন, যার কিতাব না পড়লে মুফাসসির হওয়া যায় না, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ। তিনার একটি কিতাব যে পূর্বে বলেছি হুসনুল মাকসিদ ফি আমলি মাউলিদ, এই কিতাবের মধ্যে তিনি উল্লেখ করে দিয়েছেন যে ফাইস্তাহাব্বু লানা আইদান ইজহারু শুকরি বিমাউলিদিহি ওয়া বিল ইস্তিমা'i ওয়া ইতআমি তাআম ওয়া নাহwi যালিক। তিনি চমৎকারভাবে লিখে দিয়েছেন যে ঈদে মিলাদুন্নবীকে উদযাপন উপলক্ষে লোকজন জমায়েত করা, খাবার দাবারের আয়োজন করা, অনুরূপ নেক কাজ করা, এটা আমাদের জন্য মুস্তাহাব। তো এরকম আরো অনেক ইমামের বক্তব্য রয়েছে যে ঈদ মিলাদুন্নবী এটা উদযাপন করা জায়েজ, মুস্তাহাব একটি বিষয়। আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করব, আর যারা করবে না এটা কোনো বিষয় না, নাই করতে পারে, এটা কোনো বিষয় না। আমরা যেটা করি আমরা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমরা ইতিমধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নেব। ইনশাল্লাহ আগামী পর্বে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই দোয়াতে স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।